আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো KFC স্টাইলে বার্গার, জুসি অ্যান্ড ক্রিসপি, দেখতে যেমন লোভনীয়, খেতেও সুস্বাদু। বার্গার রেসিপির জন্য আমি এখানে 3 পিস মুরগি নিয়েছি। এরপরে মুরগিগুলো দেখুন স্কিনের সাথে আমি হাড্ডি থেকে কেটে নিয়েছি। আপনারা এইভাবে হাড্ডি থেকে আলাদা করে কেটে নেবেন, স্কিনের সাথে থাকতে হবে, না হলে জুসি হবে না। এর জন্য মশলা নিব। এখানে আমি লবণ দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ। এরপর দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো আমি 3 চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে বেশি কম বেশি করতে পারেন স্পাইসি, কিন্তু বেশি স্পাইসি ধরবে না, মিডিয়াম থাকবে। এরপর হাফ কাপ ভিনিগার দিয়ে দিলাম। এখন আমি পানি অ্যাড করব 1 লিটার। যতটুকু পানির ভিতরে মুরগিটা ডুবে থাকবে অতটুকু পরিমাণ আপনারা পানি দিবেন। এরপর মুরগিগুলো আমি পানিগুলো মিক্স করে এখানে রেখে দেব। মুরগিটা মশলা পানির ভিতরে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। আপনারা চাইলে 2-3 ঘন্টাও রাখতে পারেন। এই পানিতে বেশিক্ষণ রাখলে মুরগিগুলো একদম সফট হবে। এর ফাঁকে আমি এখন এখানে 2 কাপ ময়দার ভিতরে 1 চামচ সল্ট দিয়ে দিলাম, আর 1 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এরপর এগুলো একসাথে মাখিয়ে নিব। 1 ঘন্টা রেস্টে রাখা মুরগিগুলো এখন পানি থেকে একটা স্ট্রেনারে উঠিয়ে নিব পানি সরানোর জন্য। এভাবে উঠে নিলাম। এখন একটা পাত্রে কিছু পানি নিয়ে নিলাম। এরপর মুরগিগুলা ময়দায় মাখিয়ে নিব। এই ফাঁস ও ফাঁস করে ভালোভাবে ময়দা লাগিয়ে নিব। আপনারা চাইলে পানিতে দুইবার, ময়দাতে দুইবার এভাবে নিয়ে নিতে পারেন, বেশি ক্রিসপি যদি চান। এখন আমি একবার পানিতে ডুবাবো। আবার ভালো করে ময়দা লাগিয়ে নিব মুরগিতে। হয়ে গেছে। এরকম 3টা পিস ভালোভাবে আমি ময়দা লাগিয়ে নিলাম। দেখুন স্লো ফায়ার আমি একটা কড়াইতে অয়েল রাখছি। 3 পিস মুরগি এখন এভাবে হালকা মিডিয়াম আছে আমি 15 থেকে 20 মিনিটের মতো করে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ক্রিসপি করে মুরগিগুলো ফ্রাই করছি আমি।
এই পাশ ওই পাশ করে সুন্দরভাবে মুরগিগুলো ফ্রাই করে নিয়ে নিলাম। একটা টিস্যু রাখছি প্লেটে, টিস্যুর উপরে তিনটা মুরগি, তিন পিস মুরগি আমি এখানে উঠে নিলাম। বার্গার ব্রেড নিলাম, একটু বাটার লাগিয়ে হালকা করে ব্রেডটা সেকে নিলাম। এরপর কেচাপ দিলাম। আপনারা চাইলে ketchup minus hot sauce mix করে লাগাতে পারেন। আমার পছন্দ কেচাপ, ওই জন্য আমি কেচাপ দিলে একটা লেটুস দিলাম। আপনারা চাইলে অনিয়ন, টমেটো ইউজ করতে পারেন। আমি নর্মালভাবে বানিয়ে দেখালাম। আজকের রেসিপি বার্গার রেডি হয়ে গেল KFC স্টাইলে। স্কিপ না করে আজকের বার্গার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চিকেন বার্গার রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আপনারা জানান। দেখুন বার্গারটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।